পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির ঢাকায় প্রথমবার এসে সকলের দৃষ্টি আকর্ষণ করেছেন। শনিবার রাজধানীর এক তারকা বহুল অনুষ্ঠানে উপস্থিত হয়ে তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। অনুষ্ঠানে হানিয়াকে সিনেমায় কাজ করার জন্য শাকিব খান এবং শাহরুখ খান দুই সুপারস্টারের মধ্যে একজনকে বেছে নিতে বলা হলে তিনি সরাসরি শাকিব খানের নাম উল্লেখ করেন। হানিয়া আমির বলেন, আমার মনে হয় আপনারা শাকিব খানকেই বেশি পছন্দ করেন। তার এই মন্তব্যে অনুষ্ঠানে উপস্থিত ভক্ত এবং গণমাধ্যম কর্মীদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস দেখা যায়। এটি বাংলাদেশি চলচ্চিত্র এবং পাকিস্তানি বিনোদন জগতের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটি প্রতীক হিসেবেও বিবেচিত হচ্ছে। উল্লেখ্য, হানিয়া আমির তার দক্ষ অভিনয় এবং উষ্ণ ব্যক্তিত্বের জন্য ইতিমধ্যেই দক্ষিণ এশিয়ার দর্শকদের মধ্যে বিশেষ জনপ্রিয়। ঢাকায় তার আগমন বিনোদন জগতের আলোচনার নতুন মাত্রা যোগ করেছে।